সোমেশ্বরী নদী পার হয়ে রাস্তার পাশেই রয়েছে বিজয়পুর চীনামাটির পাহাড়, বাংলাদেশ ইন্ডিয়া বর্ডার রাস্তা। বর্ডারের একটি রাস্তা হচ্ছে বাংলাদেশ এবং ভারত সীমান্তের মাঝখান দিয়ে চলে গেছে রাস্তাটি। দেখতে পাচ্ছেন ডান সাইডে হচ্ছে আমাদের বাংলাদেশ এবং বাম সাইডে হচ্ছে ভারত সীমান্ত। সো বন্ধুরা, আমাদের সাথে দেখতে থাকুন এবং উপভোগ করতে থাকুন বাংলাদেশ ইন্ডিয়া বর্ডার রাস্তা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, যে পাহাড়গুলো এখন দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ইন্ডিয়ার পাহাড়। এই পাহাড়গুলো ইন্ডিয়ার সীমানায় পড়েছে। আমরা এখন যাচ্ছি বাংলাদেশের রাস্তা দিয়ে, কিন্তু পাহাড়গুলো হচ্ছে ইন্ডিয়ার পাহাড়। এটা হচ্ছে বাংলাদেশ ইন্ডিয়া বর্ডার রাস্তা। এখানে আপনারা যেভাবে আসতে পারবেন, আপনাদেরকে প্রথমে আসতে হবে ময়মনসিংহ, ময়মনসিংহ থেকে আসবেন দুর্গাপুর, দুর্গা সোমেশ্বরী নদী পার হয়ে আসতে হবে আপনার এই পারে বিজয়পুর। তারপর বিজয়পুর থেকে এই বর্ডার রাস্তা চলে গেছে একদম হালুয়াঘাট, হালুয়াঘাট হয়ে শেরপুর, একদম কুড়িগ্রাম পর্যন্ত চলে গেছে এই বর্ডার রাস্তা। অনেক দর্শনার্থী আসে এখানে। এই বর্ডার রাস্তার পাশেই রয়েছে বিজয়পুর চীনামাটির পাহাড়, শ্বেত মৃত্তিকার পাহাড়। এই শ্বেত মৃত্তিকার পাহাড় দেখার জন্য অনেক দর্শনার্থী আসে এখানে। এখন আমরা যে স্থানটি অতিক্রম করব সেই স্থানটি অতীব সুন্দর একটি জায়গা। দুই পাহাড়ের মাঝখান দিয়ে চলে গেছে এই রাস্তা, অনেক সুন্দর জায়গা। এখানে আপনারা ঘুরতে আসলে একদম মনোমুগ্ধকর পরিবেশ দেখতে পাবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা এখন যাচ্ছি যে রাস্তা দিয়ে, সেই রাস্তাটি বাংলাদেশে ছোট ছোট টিলা পাহাড় ঘেঁষে চলে গেছে। রাস্তাটি অনেক সুন্দর, মনোমুগ্ধকর। তবে রাইড করার সময় এখানে সাবধানে রাইড করবেন, কারণ টার্নিংগুলো হচ্ছে একদম বান্দরবনের মতো টার্নিং। পাহাড়ের আড়ালে কি রয়েছে তা তো দেখা যাচ্ছে না, এই জন্য টার্নিংগুলো খুব সাবধানে নিতে হবে। জায়গাটা অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন পাহাড়ে রয়েছে সেগুন গাছ। ডান সাইডের পাহাড়টা হচ্ছে, আমি যাচ্ছি ডান সাইডের পাহাড়টা বাংলাদেশ এবং বাম সাইডে হচ্ছে ইন্ডিয়া, মানে ভারত সীমান্ত। এই রাস্তাটা কিছুদিন আগেও ছিল না, অল্প কিছুদিন হলো এই রাস্তাটা হয়েছে। বর্ডার রাস্তা দিয়ে আমরা এখন চলে এসেছি বিজয়পুর। এটা হচ্ছে বিজয়পুর তিন রাস্তার মোড়। এই তিন রাস্তার মোড় দিয়ে এখন আমরা চলে যাব সোজা কমলা বাগান।
পিকনিক করার জন্য অনেক মানুষ এখানে আসছে। প্রচুর পর্যটক আসে এখানে, প্রচুর পর্যটক আসে। আমরা যখন আজ থেকে পনেরো বিশ বছর আগে এখানে আসতাম, তখন এরকম পর্যটকের ভিড় এখানে ছিল না, কেউ জানতো না, শুধু আমরাই আসতাম। এলাকার আশেপাশে যারা আছে শুধু আমরাই এখানে আসতাম। এটা হচ্ছে বিজয়পুর সীমান্ত ফাঁড়ি। সামনে সীমান্ত রাস্তা অতিক্রম করা নিষেধ, আদেশক্রমে নেত্রকোনা ব্যাটালিয়ন একত্রিশ বিজিবি। সীমান্ত রাস্তা দিয়ে আর সামনে যাওয়া যাবে না। এখানে বাইক রাখার জায়গা আছে, বাইক রাখা যাবে।
ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ এবং পরবর্তী ভিডিও কমলা বাগান দেখার জন্য সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।